তা আমিও যাই গা। হ্যাঁ, তো সামনের বাইরে চুপ থাকেন তো, পিছনের বাইরে বলেন তো আল্লাহু আকবার। এবার পিছনের বাইরে চুপ থাকেন, সামনের বাবারা বলেন তো আল্লাহু আকবার। এবার সামনের বাবারা পিছনের বাইরে মিলে জিলে বলেন আল্লাহু আকবার। এবার সকলে মিলে আরেকবার বলেন আল্লাহু আকবার। তাহলে বলেন কোরআন সম্মানিত না অসম্মানিত? আন্দার থাকতে দিবা, এখন দিলাই যে ব্যাগ তুলব না, সরাই দিব না যে কত বড় গ্লাসে পানি খায়। আবার বলেন কোরআন সম্মানিত না অসম্মানিত? এটা কার কথা? ইন্নাহু লাকুরআনুন কারীম।
আল্লাহু আকবার।
মুসলমান বন্ধুরে আমার, ভাইরা আমার, বাবাজিরা, কোনো দিকে কোনো খেয়াল নাই, গভীর মনোযোগ দিয়ে কথাগুলি শোনা চাই। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবীজি নিঃসন্দেহে কোরআনুল কারীম সম্মানিত কোরআন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই কোরআনুল কারীম যারা শিখবে এবং শিখাবে উভয় সম্মানিত। আরে বন্ধু, কেউ যদি চলে যায় তাকে চলে যেতে দিবেন না বাবা, কেউ কারো দিকে তাকাইবেন না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, কিছুক্ষণ পর দেখবেন এই আগ্নুকালী এলাকার মাটি পর্যন্ত কাঁদবে, মনে হবে কান্না কাটির রুল পয়দা হয়ে গেছে। আমি জানি না বন্ধু কার জীবনে কি গুনাহ আছে, মায়া লাগা গুনাহ মাফের জন্য একটা ডাক দেন না, বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ। আরে বাবাজি, কে কোথা থেকে এসেছেন জানা নাই, দিল নরম করা চাই। কোন কোরআন কারীমকে আল্লাহ সম্মানের কোরআন বানাইলেন, আবার কোন কোরআন কারীমের হেফজ শেষ করার কারণে ছাত্রদের মাথায় পাগড়ি দেওয়া হলো। বাবাজি, কেউ কোনো দিকে কোনো নজর নাই, এটা এমন একটা কোরআন শরীফ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই শিক্ষার পক্ষে কোনো বাপ মা যদি খালি নিয়ত করে, আল্লাহ পাক তাও বাপ মাকে সম্মানিত করে দেয়। বাজান রে, আমি বারবার বলতেছি, প্রয়োজন বোধে পায়া হাত দিয়ে বলবো, ধর্মের ক্লাস করার নিয়তে বসি, কেউ কারো দিকে না তাকাই, নিজের নিয়ে নিজে চিন্তা করি। বাবা, জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি। আমার বন্ধুগণ, যেহেতু আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি যাব। আমার কবরে আপনি যাবেন না, আপনার কবরে আমি যাব না, যার যার কবরে তার তার যাওয়া লাগবে। এই জন্য নিজের হিসাব নিজে করা চাই। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেরে চিনল সে আমার আল্লাহরে চিনল, যে নিজেরে চিনে নাই সে আমার আল্লাহরে চিনে নাই। এরে বন্ধু, এই জন্য নিজেরে চিনার জন্য বুঝি, নিজেকে চিনার জন্য বসি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, দেখেন দেখেন কোরআনুল কারীম কেমন সম্মানিত কোরআন, কোরআনুল কারীম কেমন মহিমান মহিমান্বিত কোরআন। এই কোরআনুল কারীমের পক্ষে যারা আসবে, আমার আল্লাহ রব্বুল আলামিন তাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আবার বলেন সুবহানাল্লাহ, আর একবার বলেন সুবহানাল্লাহ। আরে বন্ধু, গভীর মনোযোগী হয়ে শোনা চাই। নাম আপনারা শুনেছেন ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহওয়ালা আলেমগণ লেখেন, বুজুর্গ বান্দাগণ লেখেন, মুতাবার গ্রহণযোগ্য উলামায়ে কেরামগণ লেখেন, কিয়ামত পর্যন্ত তিনটা জিনিসের স্বাদ নষ্ট হবে না। নাম্বার এক কোরআনুল কারীমের ব্যাখ্যা, নাম্বার দুই বুখারী শরীফের হাদিসের ব্যাখ্যা, নাম্বার তিন হলো মসনবী রুমি জালালউদ্দিন রুম রহমাতুল্লাহ আলাইহির মসনবী রুমির কথাগুলির ব্যাখ্যা। আরে বাবাজি, এই তিন দিনের শেষ স্বাদ কিয়ামত পর্যন্ত শেষ হবে না। ওই তিন জিনিসের মধ্যে অন্যতম একটা জিনিস হইল কোরআনুল কারীম, নাম্বার দুই হইল বুখারী শরীফ। এই বুখারী শরীফের সহিহুল বুখারীর মুসান্নিফ আমার বন্ধুগণ ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহু আকবার, ওনার জীবনী থেকে একটা বয়ান আপনারা শুনে যান। দেখেন বন্ধু কেমন সম্মানিত কোরআন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি এখনো দুনিয়া জমিনে আসেন নাই, মায়ের গর্ভে আছেন এখনো। বাবাজি, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির মা এবং তিনার বাবা দুই স্বামী আর স্ত্রী বিছানায় শায়িত, ঘুমের ঘরে শয়ন কক্ষে ঘুমাইল। আমার বন্ধুগণ, বিবি এক পাশে, স্বামীও এক পাশে, দুইজনে যখন ঘুমের ঘরে বিভোর, রাত্র যখন গভীর হইয়া যায়, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির মা হঠাৎ করে ঘুম থেকে উঠিয়া এমন ভাবে কান্নাকাটি শুরু করলেন, বিবির কান্নার আওয়াজে স্বামীর ঘুম ভেঙে গেল।
ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির বাবা স্ত্রীর পিঠে হাত দিয়া আর্দ্রভাবে ধাক্কা দিয়া যত্ন সহকারে ভালোবাসার নজরে ডাক দিয়ে বললেন, বিবি তুমি কান্দো কেন? কি কারণে তুমি এইভাবে কান্দ? বিবি তোমার কান্নার কারণ কি? ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির বাবা এই কথা জিজ্ঞেস করার পর ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির মা পেটে একটা হাত রেখে বললেন, স্বামী আমার, আপনি জানেন আমি আমার এই বাচ্চাটাকে খুব ভালোবাসি, আপনি বাচ্চার বাবা, আমি হইলাম বাচ্চার মা। বাজান রে, বাপের চাইতে সন্তানকে মা বেশি ভালোবাসে না কম বাসে? সাদাতপুরের বাইরে সিরাজগঞ্জের বাবারা জোরে বলেন, মার ভালোবাসা বেটা বেটির ক্ষেত্রে কম না বেশি? যার অন্তরে মার ভালোবাসা আছে তারাই জোরে বলবেন কম না বেশি। আবার জোরে বলেন কম না বেশি? বাজান রে, মা এমন একটা বড় নিয়ামত, মা যার দুনিয়ায় নাই তার মতন বড় দুঃখী আর কেউ নাই, মা যার দুনিয়ায় নাই তার মতন বড় অভাবী আর কেউ নাই। মা এত বড় একটা নিয়ামত। এ বন্ধু, এ বাবাজি, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির মা পেটের উপর হাত রেখে কান্দে ডাক দিয়ে বললেন, স্বামী গো, আপনি জানেন আমি আমার এই সন্তানটাকে এত ভালোবাসি, স্বামী গো, আজ আমি ঘুমের ঘরে একটা খারাপ স্বপ্ন দেখলাম, এই স্বপ্নটা দেখার পর আমার বড় ভয় হচ্ছে, না জানি আমার সন্তানের কোনো বিপদ হবে। বাবা ডাক দিয়ে বললেন, বিবিরি কি স্বপ্ন দেখেছো বলো না? স্ত্রী খালি কান্দার কান্দে, বারবার পেটে হাত দেয়। আমার বন্ধুরে, আমার বাইরে, মা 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 মা, মা যার দুনিয়া নেই তার মতন বড় দুঃখের কেউ নেই। আমার বন্ধুগণ, মা সাংঘাতিক বড় ধরনের একটা নিয়ামত। ও শাহজাদপুর থানার বাপ ভাইরা, সিরাজগঞ্জ জেলার বাবারা ভাইরা, আগনুকালী এলাকায় আগত আমার দিনদার ভাইরা, কেউ যদি চলে যায় তাকে চলে যেতে দিবেন। খবরদার আমার বন্ধুগণ, তার যাওয়া দেখে আপনি যাবেন না। আমি জানি না এই ময়দানে কার বাপ আছে কার মা নাই, আবার কার মা আছে কার বাবা নাই। এমনও অনেক ব্যক্তি আছেন মা নাই, সোনার বাবা জানো নাই। বাবাজি ও বাদান, কার মা বাপ যেন কবর থেকে কান্দে আর ডেকে ডেকে বলতেছে, বেটারে মাহফিলে গেলি আমাকে জন্য দোয়া করলি না, বাবা কবরে এসে খবর পাইলাম। দুনিয়ায় যদি কোনো ছেলে মেয়ে মা বাবার জন্য কান্দে, মাবুদের কাছে বাপ মার জন্য রুহের মাগফিরাত কামনা করিয়া দোয়া করে, বেটা বেটির চোখের পানির উসিলায়, বেটা বেটির দোয়ার উসিলায় বাপ মার কবর আযাব আল্লাহ মাফ করিয়া দিবে। ও মায়ের পাগলেরা, বাবার পাগলেরা, আব্বা মার কবর আযাব মাফের আশায় একটু মায়া লাগায় একটা ডাক দেন না, বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ। এতগুলো মানুষের ডাকের মধ্যে কেন মাওলার ইশকের ডাক নাই, কেন মাবুদের প্রেমের আওয়াজ নাই? বাবাজি আমি বারবার বলতেছি, এই ময়দানে আমার নাকটার মধ্যে কেমন জানি ওলি আল্লাহর গান আসতেছে। এই ময়দানে কে জানি চিশতিয়া, কাদরিয়া, সাবরিয়া তরিকার লোক বসিয়া রইছে। এ বন্ধু, আমার মাওলা কবুল করবে। আমার বন্ধুরে, কথাটা প্রকাশ না করি পারলাম না। আমার বাইরে আমার বাবাজির আজকের মাহফিলে দোয়া কবুল হইয়া যাবে। মায়া লাগে একটা ডাক দেন না, বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ। কিরে যুবক, এতগুলো যুবক কেন তোর জবান থেকে মাওলার প্রেমের আওয়াজ বাইর হয় না? মায়া লাগায় আবার বলস না আল্লাহ, আবার বলস না আল্লাহ। এরে বন্ধু ভাইয়া, দেখ দেখ মা কারে বলে রে বাবা, মা যার দুনিয়ায় নাই, আজকে ওই মায়ের জন্য তোর চোখের পানি পড়তে চায় না। কিন্তু আমাদের বুজুর্গদের জীবনী খুললে পাওয়া যায়, ফকিউল আসর ইমামে রব্বানি মুফতি রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহি আলাইহি এমন কান্না কানতেন, কানতে কানতে নিজের চোখ অন্ধ বানায় ফেলাইলেন। শুধু কি তাই রে বন্ধু, আল্লাহু আকবার, হযরতের জীবনীতে পাওয়া যায় আল্লাহর ওলি এমন কান্না কানতেন, প্রত্যেকটা রাত্র ঘুমানোর আগে একটা কাগজের টুকরার মধ্যে চিঠি লিখতেন, চিঠিটা লিখিয়া আপন বালিশের নিচে জমা দিতেন। যেই বালিশে মাথা রাইখা গঙ্গি রহমতুল্লাহ আলাইহি ঘুমাইতেন, ওই বালিশের নিচে গঙ্গি রহমতুল্লাহ আলাইহি চিঠিটা লিখে জমা দিতেন। আর চিঠি লিখতে যে কান দিয়া চোখের পানি দিয়া বুক ভিজে দিতেন। চিঠির ভাষা কি এমন ছিল, চিঠির মধ্যে এইরকম লেখা থাকতো, মালিক এই যে আমি ঘুমাবো, না জানি এই ঘুম আমার জীবনের শেষ ঘুম। আমার বাইরে সবাই কাঁদতে পারবে না, সবার চোখ থেকে পানিও পড়বে না। কেউ যদি চলিয়া যায়, চলিয়া যাইতে দাও রে বাবা। আরে কার হাতটা যেন ফজলুল করিমের হাতের সাথে লাগানো, কার হাতটা যেন বাবারে অন্ধ হুজুর আব্দুল মতিন নেসারির সাথে লাগানো, বাজান রে কার হাতটা যেন আল্লাহ ওয়ালাদের সাথে লাগানো। ও চিশতিয়া তরিকার খাদেমেরা, ও কাদরিয়া তরিকার খাদেমেরা, ও নকশবন্দিয়া সোহরাওয়ার্দিয়া তরিকার খাদেমেরা, আসো বাবা আসো, আল্লাহর প্রেমিক হইয়া যাও। একটা ডাক দেন না, দেন না, দেন না, বলেন না আল্লাহ। বাজান, আমি জানি না কার গুনাহ আছে। ও বাজান, এই গুনাহ নিয়ে কবরে গেলে কিন্তু উপায় নাই। আমার ভাইরা মাবুদের মহব্বতে কানতে যাইয়া যদি কারো চোখের পানি যদি পড়িয়া যায়, এই চোখের পানি টিস্যু দিয়া মুছবা না, এই চোখের পানি কাপড় দিয়া মুছবা না। আমার বাইরে এই চোখের পানি হাত হাতের তালু দিয়া চেহারার মাঝখানে মিশায় রাখবা। এই এক ফোঁটা চোখের পানি ওই দিন কাজে লাগবে যেই দিন মা তার সন্তানকে চিনবে না, যেই দিন স্বামী তার বিবির চিনবে না। বাইরে বাস্তবে একটা কথা বলি, আজকে যখন খুকনি মাদ্রাসার সদরে মোহতামিম এবং মোহতামিম সাহেব সহ যখন একই গাড়িতে আমরা আসতেছিলাম, কয়েকদিন যাবৎ বাড়িতে যাওয়া হয় না, হযরতরাও শুনছেন, আমার বাচ্চা মেয়েটা ফোন দিছে, ফোন দিয়ে কয় আব্বু, আম্মু বলল তুমি নাকি আজকে রাত্রে ঢাকায় আসবা? আমি বললাম হ্যাঁ মা, আমি তো আসবো। বলে আব্বু তাইলে আমি তোমার ঘরে শুয়ে থাকি, তোমার অপেক্ষায় আমি জেগে থাকবো। আমি বললাম কেন রে মা? মেয়েটা আমার বলে আব্বু তুমি কি জানো না তোমারে ছাড়া আমার ভালো লাগে না। আমি বললাম ঠিক আছে আম্মু, তুমি আমার ঘরে ঘুমাও। এবার হঠাৎ করে মেয়েটা আমার কান্দের বলে আব্বু তুমি তো আবার মাঝে মধ্যে কুয়াশা বেশি হইলে কোন মাদ্রাসায় থেকে যাও, আজকে কিন্তু থাইকো না, তোমার অপেক্ষায় আমি ঘুমাইলাম, তোমার অপেক্ষায় আমি থাকবো। ও বাজান, যদিও মেয়েটার আমি বাবা হইয়া মৌখিক সান্ত্বনা দিলাম, কিন্তু বাজান অন্তর একটা ভয় আসিয়া গেল, না জানি আজকের রাত্র আমার জীবনের শেষ রাত্র হইতে পারে, আমার মেয়ে আমার অপেক্ষায় থাকবে, কিন্তু বাজান আমি জেন্দা বাড়িতে নাও যাইতে পারি, আমার লাশ বাড়িতে যাইতে পারে, আমার চোখ বন্ধ দেখি, আমার মুখ বন্ধ দেখি আমার মেয়ে কাঁদবে আর ডাক দিয়ে বলবে, মাগো যুবক, কোন দুনিয়ার মহাব্বতে পড়িয়া তুমি গুনাহ করো? যুবক, তুমি আমাকে দিয়ে চিন্তা করো, তোমাদের এই ভাইটা কত রঙের রসের আলাপ পাইত, কত রং বেরঙের পোশাক গায়ে দিত, কি তার বাহারি চলাচল ছিল। বাদান্ডে চিন্তা আসিয়া গেছে, কখন জানি মরিয়া যায়, আর মরিয়া গেল কবর না জানি সাপের কারখানা, না জানি আগুনের কারখানা। এ বন্ধু বাবাজি, আর লম্বা করার সুযোগ নেই রে বাবা, কাজে দিলের কান লাগে শুনবেন বন্ধ। দেখেন তো দেখি এক ফোঁটা চোখের পানি ফালাইতে পার কিনা। কান্না না আসলো চোখের, আমার বন্ধুগণ কান্নার ভান ধর, এটাই জীবনের শেষ বয়ান হইতে পারে। বাবাজি, কার জীবনে কি গুনাহ আছে? গুনাহ মাফের জন্য বলেন না আল্লাহ, বলেন না আল্লাহ। দেও না আলেমরা, তলবে আলেমরা, তোমরা না বড় বড় শাইখুল হাদিস হইতে চাও? বলো না আল্লাহ, বলেন না আল্লাহ। বাজান, এই মজলিসে কান্নার অভিনয় করলো আল্লাহ মাফ করিয়া দিবে। সবার এই বয়ান ভালো লাগবে না রে বাবা, একটু নিজের নিয়ে নিজে ফিকির করো। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির মা কান্দার বলেন, স্বামী গো, আমি আমার বাচ্চাটাকে নিয়ে বড় ভয় পাইতেছি, না জানি খারাপ স্বপ্নটা আমার আবার বাচ্চার কোনো ক্ষতি হইয়া যায়। বাপ কান্দার বলে, বিবি রে, তুমি সন্তান রে এমন ভালোবাসো। ও আগনুকালী এলাকার ভাইরা, মা সন্তান রে কখনো ভুলতে পারে না। এই জন্যই তো কবি বলছেন, বনে থাকে বনবাদুরি, বাচ্চা জ্বলে তার বুকে, তবু মায়ে বাচ্চা ভোলে না, পড়লে হাজার দুঃখে। বিদেশেতে যদি কারো সন্তান মারা যায়, পশু পক্ষী না জানিতে জানে তাহার মা। কথা বলেন ঠিক না ব্যাঠি? এ বন্ধু, অন্তরে এখনই তাদেরই মায়ের জন্য মায়া লেগে যাবে, তাদের কলিজায় মায়ের মোহাব্বত উঠে উঠবে। যার মা নাই, আমার বন্ধুগণ, যার মা নাই তার মতন বড় দুঃখের কেউ নাই। আবার যার সোনার বাপ নাই তার মতন বড় অভাবের কেউ নাই। আধা মিনিটে বলিয়ে দিই বাবা, এই আগমুকালি মাদ্রাসা তো দেখবেন, আশরাফুল উলুম মাদ্রাসা তো দেখবেন, বাপারা বেটা আছে। আমি প্রায় বয়ানে বলে থাকি বাবা, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায় না, এই দাঁত পড়িয়া গেলেই বোঝা যায় দাঁতের কি মর্ম ছিল। ও ভাইয়া, যার বাবা নাই, এই বাপ হারা বেটার সাথে মাঝে মধ্যে সময় দিও, দেখবা বাপের কি দাম তার অন্তরে। আমি আমার মাদ্রাসার কথাটাই বলি, আসরের নামাজের পরে বারান্দায় দাঁড়াইয়া নিজ প্রতিষ্ঠানের ছাত্রদের খেলা দেখতেছি। আমার বন্ধুগণ, এক পর্যায়ে মাদ্রাসার মেন গেটের কাছে আমার নজরে ধরা পড়লো একটা বাবা কয়েকটা বিস্কিটের প্যাকেট নিয়া, কয়েকটা ফল ফ্রুটের প্যাকেট নিয়া বেটার সাথে সাক্ষাতের অপেক্ষায় দাঁড়ায় আছে। বাপ বেটাকে তালাশ করার আগেই, খুঁজে পাওয়ার আগেই সন্তান বাপকে খুঁজে পাইছে। বেটা এবার খেলা বাদ দিয়া নিজের অঙ্গের ধুলাবালি ঝাড়ে আর ঘামের পানি মুছে আর চিৎকার দিয়া ডাক দিয়া বলে, ছাত্র ভাইদেরকে বলে, আমি আজকে আর খেলবো না, আমার আব্বুর কাছে চললাম। বাজান রে দেখেন বাপ কারে বলে। বাপ যখন দেখলো তার বেটা তার দিকে ছুটে আসতেছে, বাবা ঘামের দুর্গন্ধের দিকে দেখলো না, ধুলা বালির দিকে তাকাইলো না, বাবা দুইটা হাত বাড়ায় দিয়ে বেটার বুকে নেওয়ার জন্য হাত বাড়াইলো। এই বেটাটা আমার বন্ধুরে মাত মাত করিয়া যখন বাপের বুকে গেল, সালাম আদান প্রদান হইল, সব দেখতেছি সব শুনতেছি। বাবা ছেলেটার কপালে আব্বু বলে চুমা দিল, বেটাটাও আব্বু বলে চুমা দিয়ে কয়, আব্বা মা কেমন আছে? বাবা বলে, বাবা তোমার আম্মু ভালো আছে, আব্বু তুমি কেমন আছো? এই কথা বলতেছে বেটা আব্বু বলে ডাকে, বাপও আব্বু বলে ডাকে। বাজান তাদের এই বাপ পিতা পুত্রের ডাক খুব ভালো লাগতেছে, কিন্তু বাজান রে আর কয়েকটা সেকেন্ডের মধ্যেই আর একটা করুণ একটা চিত্র আমার চোখের সামনে ধরা পড়ল।
আমার ওই একই মাদ্রাসার আর একটা ছাত্র, আমি জানতাম না যে বাবাটার বাবা নাই, এই ছেলেটার বাবা নাই। এই এতিম বাচ্চাটা বারান্দা দাঁড়াইয়া, আমার থেকে কয়েক গজ দূরে দাঁড়াইয়া বারান্দার গ্রিল ধরিয়ে ওই বাপ বেটারা আদর দেখে আর চোখের পানি ছেড়ে কান্দে আর ডেকে ডেকে বলে, আল্লাহ, আমার আব্বু কি কোনোদিন আসবে না গো আল্লাহ, আমার আব্বু কি কোনোদিন আমার এইভাবে চুমু দিবে না? আমি ডাক দিয়ে বললাম, ও বাবা, ও ময়না, তোমার কি বাবা নাই? ছেলেটা কান্দে ডাক দিয়ে বললেন, হযরত, আমার বাবা ছিল, দুই মাস আগে আমার আব্বা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। আমি আমার বাবার লাশটাও দেখি নাই, আজকে কান্দ কেন? ডাক দিয়ে বলে, হুজুর, এই ভাইয়ার আব্বার আদর দেখা আমার আব্বার কথা মনে হইয়া গেছে। আমার আব্বাও তো আমার জন্য এরকম ফল ফ্রুট নিয়ে আসতো। এ যুবক, কোন বাপের তুই বুড়া কইয়া গালি দেস? কোন বাপের তুই শীতের মৌসুমে তুই ভিন্ন কইরা দিলি? কোন বাপের একটা জারের কাপড়ের খবর নিলি না? এই বাবা যার নাই তার মতন বড় দুঃখী আর কেউ নাই, আবার যার মা নাই তার মতন বড় অভাবী আর কেউ নাই। বাইরে এক মিনিট দুই মিনিটে বলিয়া দিই রে বাবা, আমার জীবনের বাস্তব একটা পর্যবেক্ষণ, যেটা তোমরা ইন্টারনেটের মাধ্যমে শুনেছ। অনেক যুবক আমাকে মেসেজ করে এবং চিঠি লিখে আমার সাথে দেখা করে হাত ধরে কান্দার বলে, হুজুর, আপনার এই বয়ান শুনি আমরা বাপমার ভক্ত হইয়া গেছি। বাজান রে, আজ থেকে আট নয় বছর আগের ঘটনা, বরিশাল বিভাগে বয়ান করার জন্য যাব, প্রতিমধ্যে পদ্মা নদী পাড়ি দিতে হবে, ফেরিতে গাড়ি তোলা লাগবে। ফেরির মধ্যে যখন গাড়ি আমি তুললাম রে বাবা, আমার গাড়ির পিছনে আরো অনেক গাড়ি উঠলো, তন্মধ্যে একটা অ্যাম্বুলেন্স উঠলো। বাইরে অ্যাম্বুলেন্সের দুই সাইডে লেখা লাশবাহী গাড়ি, লাশ আছে না নাই বুঝতে পারলাম না। ভালো করে খেয়াল করে দেখি অ্যাম্বুলেন্সের সামনে দুইটা লুকিং গ্লাস, দুই লুকিং গ্লাসের গোড়ার মধ্যে লাল কাপড় বান্ধা। এই লাল কাপড় বান্ধা দেখেই বুঝতে বাকি রইল না যে লাশ আছে, কিন্তু মহিলা মানুষের লাশ না পুরুষ মানুষের লাশ আমার জানা নাই। মৃত ব্যক্তির জন্য দোয়া করিয়া আপন গাড়িতে উঠলাম। দেড় থেকে পৌনে দুই ঘন্টা সময় লাগবে নদী পাড়ি দিতে। আমার বাইরে আমার গাড়ির পিছনের গ্লাসটা নামাইলাম, বাহিরের উন্মুক্ত হাওয়া গ্রহণ করব। ও বাজান, গ্লাস যত ফাঁকা হয় ওই পিছনের অ্যাম্বুলেন্স থেকে একটা বাচ্চা করুণ ভাবে চিৎকার দিয়া কান্দে আর বলে এইভাবে, আব্বু ওই আব্বু, আমি আমার আম্মুর কাছে যামু, দুধু খামু। ওই আব্বু, আমার আম্মুরে তুমি কাঠের বাক্সে ভইরা রাখছো কে? আমার আম্মুরে তুমি বাইর করে দাও, আমি আমার আম্মুর কাছে যামু, দুধু খামু। বাইরে এই কান্নার আওয়াজ শোনার পরে নিজের মানাইতে পারলাম না। আল্লাহর কাছে কানলাম আর ডাক দিয়ে বললাম, মালিক তুমি সব পারো আমার মাওলা, তুমি দুধের বাচ্চার কাছে থেকে মায়ের নিয়ে গেছো, অথচ বাচ্চাটা বোঝেই নাই যে তার মা মরিয়া গেছে। বাচ্চাটা মায়ের অপেক্ষায় এখনো আছে, দুধ খাবে। ও বাজান, সময় যতই যায় ততই বাচ্চাটার কান্নার আওয়াজ বাড়ে। এই বাচ্চাটা বারবার বলে, আব্বু আমি আমার মার কাছে যাবো, দুধু খাবো, আমার মায়ের বাইর করে দাও। ওই মা, আব্বু ভালো না, আব্বু ভালো না, তোমারে কাঠের বাক্সে ভইরা রাখছে। মা ও, তুমি কি উঠতে পারো না? এইভাবে দুধের বাচ্চাটা কান্দে, মনটা আনসান আনসান করা শুরু করলো। বাচ্চাটাকে আমার দেখাই লাগবে। দেখ তোর যুবক ভাইরা কি এমন গুনাহ করছস, যেই গুনার কারণে তোর দিলটা পাথরের চাইতে শক্ত হইয়া গেছে, চোখের পানি পড়তেই চায় না। একটু দিলটা নরম করে দে, দেখ মা বাবার জন্য দিলটা নরম হয়নি। এ বন্ধু বাবাজি, গাড়ি থেকে নামিয়া যখন অ্যাম্বুলেন্সের ওই পিছন বরাবর অ্যাম্বুলেন্সের দিকে ছুটলাম, দূর থেকে নজর করিয়া দেখি অ্যাম্বুলেন্সের চতুর্দিকে আমার মতন অনেক তরুণ যুবক দাঁড়ায়া দাঁড়ায়া মা মরা বাচ্চার কান্না দেখার নিজেরাও কান্দে। এক পর্যায়ে দেখতে পাইলাম একটা যুবক ভাই, এই লোকটা, এই আপনি বসেন তো। আমার বন্ধুগণ, আমার ভাইরা, অনুরোধ করে বলবো, কেউ আর দাঁড়াবেন না, কেউ কারো খেয়ালে আঘাত করবেন না। এখন মাওলার পাগলদের মধ্যে একটা হাল আইসা গেছে, এই হালটার মধ্যে কেউ ব্যাঘাত ঘটাবেন না।
আমার ভাইরা, আমি দেখতেছি মাদ্রাসার ছাত্র কানতেছে, সাদা চুল সাদা দাড়ি লইয়া বুড়ারও কানতেছে, মা বোনরাও তো কানতেছে। আজকের কান্নাকাটির আওয়াজ দোয়া আল্লাহ ফেরত দিবে না। একটা ডাক দেন না, বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ। এ যার আল্লাহ বলতে ভালো লাগে বুঝিয়ে নেন, আমার আল্লাহ আপনারে মাফ করিয়া দিবে। যার আল্লাহ বলতে মজা লাগে বুঝিয়ে নেন, বাপ মার কবর আযাব মাফ হইয়া যাবে। এই জন্য মায়া লাগায় বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ। এ বন্ধু, অ্যাম্বুলেন্সের চতুর্দিকে নজর করিয়া দেখি যুবকেরা কান্দে, আবার কেউ নিজের হাতের চামড়ার মধ্যে নিজের কামড় দিয়া কান্দে। একজন আর একজনকে বলে, মা যার নাই সে বুঝে কত বড় নিয়ামত হারাইল। দেখতে দেখতে হঠাৎ করে নজরে ধরা পড়ল একটা সোনার সান হিরো খণ্ড যুবক আমার মানিক ভাই। খবর নিয়ে জানতে পারছি যার গার্মেন্টসের কর্মী, কয় মাস পর পর দুই মাস পর পর বাড়িতে যায়, বাড়িতে তার মা অসুস্থ, মায়ের ওষুধের টাকা জোগাড় করে বাড়িতে নিয়ে যায়। ওই যুবকটা যখন ওই মা মরা বাচ্চাকে দেখিল, যুবকটা নিজের পকেট থেকে মোবাইল বাইর করল, মোবাইল বাইর কইরা বাড়িতে ফোন লাগাইল। বাড়িতে ফোন দিয়ে কয়, আমার মা কই, আমার মায়ের দাও, আমি একটু কথা বলবো। আমার বন্ধুরে ছেলেটার স্ত্রী বলতেছে, আম্মা খুব অসুস্থ, আম্মা তো কথা বলতে সমস্যা। যুবক কান্দার কয়, দেও না, আমি আমার মা।